সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক সুখে রাখছে, অনেক ভালো রাখছে। দেখেন আজকে কত তারিখ? আজকে ছয় তারিখ, ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, কুমিল্লা নাঙ্গলকোট বাঙ্গড্ডা ইউনিয়ন, এক নং বাঙ্গড্ডা ইউনিয়নের শ্যামপুর গ্রাম। পরিস্থিতি দেখেন, এটা কিন্তু আমরা যে জায়গায় দাঁড়াই আছি এটা ফাঁকা ফাঁকা রোড। চতুর্পাশে আজকে বর্ষা হয়েছে যে কয়দিন হয়েছে দেখেন, বাড়িঘরের অবস্থা দেখেন আপনারা, মানুষ যে কত মানবতা জীবন যাপন করতেছে দেখেন। আশেপাশে যতটুক তাকাবেন ততটুকুই ফানি, শুধু ফানি আর ফানি। মানে তারা যে কিভাবে আজকে দীর্ঘ একটা মাস এই বন্যা কবলিত পড়ে আছে, কিভাবে যে আছে এটা একমাত্র আল্লাহ মাবুদেই জানে। দেখেন ফানি আর ফানি, শুধু ফানি। আপনি কোন দিকে তাকাবেন, আপনারা কোন দিকে তাকাবেন দেখেন। এটা এগুলো কিন্তু উঁচু জমি ছিল, এগুলাতে এত ফানি। আর এদিকে দেখেন এই যে বাড়িঘর দেখছেন, বিল্ডিং ঘর, আর ওইদিকে দেখেন সব ডুবন্ত অবস্থায় আছে। এই দেখেন বিল্ডিংগুলো কিভাবে ডুবন্ত অবস্থায় আছে এখনও। আজকে প্রায় বন্যার প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে, এখনও মানুষ কি জীবনটা বিভিন্ন অবস্থানে আছে। দেখেন রাস্তার উপর দিয়ে পানির স্রোত, খুব ভয়ঙ্কর অবস্থান। আমরা আমি আর আমার ভাতিজা আসছি এই জায়গায় একজনের সাথে দেখা করতে, এখন আসি দেখি যে এই পরিস্থিতি। আপনাদের সবার কাছে করজোড়ে অনুরোধ, যারা যেভাবে সহযোগিতা করতেছেন, যাই যাই করতেছেন, এখন আর শুকনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা চাইলে এই ওনাদেরকে রান্না করে খাওয়ার মতো কিছু খাবার ব্যবস্থা করে দিলে ভালো হয়। আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করছি, করতেছি। আর আপনারাও ইনশাল্লাহ যারা অনুদান বা যারা মানুষের সহায়তা করবেন তারা একটু পাশে দাঁড়ান। দেখেন এগুলো কিন্তু এটা এটা কিন্তু গাং না বা কোনো নদী না, এটা এগুলো সব উঁচু জমি, সব এখনও পানির নিচে আছে। তো মানুষের এই পরিস্থিতি কতটা সংকটপূর্ণ এটা তো আপনারা দেখতে পাইতেছেন, কতটা বিপদাপন্ন। আপনাদের সবাই সহযোগিতা কামনা করছি। সকলে আমরা যদি একজনের পাশে একজনের বিপদ আপদে দাঁড়াই। আমি হতাশ, আমি মোটর সাইকেল নিয়ে আসছিলাম এদিক দিয়ে যাওয়ার জন্য। আমি মনে করলাম যে আজকে দীর্ঘদিন ধরে যখন বন্যা ছিল, এখন পানি হয়তো না নিচে নামে গেছে, পানি হয়তো একবার শুকিয়ে গেছে। কিন্তু আমি আসি দেখি যে এ পরিস্থিতি। আমি মোটর সাইকেল পাই এ জায়গা থেকে অনেক দূরে, অনেক দূরে, দেখেন অনেক দূরে রাখি এসেছি। এটা তাদের মেন সড়ক, এই সড়কে এখনও পানি কমে না। এখন তাদের এই নিচু অঞ্চলে আপনার যতটুকু দেখবেন সব জায়গায় পানি আর পানি, এখনও পানিবন্দি, সব পানিবন্দি এখনও। ধন্যবাদ সবাই, হেল্পের অ্যাটিটিউড দিয়ে সবাই সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।